Bhai koto নিচ্ছে জোড়া? একটা আটাত্তর আর একটা হচ্ছে একাত্তর হাজার টাকা। দর্শক জোড়া গরু আটাত্তর প্লাস একাত্তর পঁচাশি হাজার টাকা। মাশাল্লাহ পঁচাশি হাজার টাকায় ভালো বিক্রি হয়েছে। এক লক্ষ একান্ন হাজার টাকায় খুব সুন্দর একটি গরু এক লক্ষ একান্ন হাজার টাকায় Hozrotpur. পাঁচটা ছয় লক্ষ টাকা দর্শক, পাঁচটা গরু ছয় লক্ষ টাকা। ভাই কত নিচ্ছে এটা? পঁয়ষট্টি হাজার টাকায় মাশাল্লাহ পঁয়ষট্টি হাজার টাকা। ভাই কত নিচ্ছে এটা? ভাই কত নিচ্ছে এটা? সত্তর হাজার টাকা, সত্তর হাজার। ভাই কত হয়েছে এটা? দেড় লক্ষ মাশাল্লাহ দেড় লক্ষ। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় বিশাল বড় গরু এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ভাই এটা কত ভাই? ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার। কয় কি মাত্র ষাট। ভাই কত নিল ভাই? ভাই কত নিচ্ছে এটা ভাই? কত হয়েছে এটা? এক লক্ষ। জোড়া কত? জোড়া কত? জোড়া এক লক্ষ আশি হাজার। ভাই কত নিচ্ছে এটা ভাই? সত্তর। এই পিসেরটা কত? পিসেরটা কত? পিসেরটা দাম জানা যায়নি। ভাই এটা কত নিচ্ছে ভাই? পঞ্চান্ন হাজার টাকায় মাশাল্লাহ সুটাম দেহি গরু পঞ্চান্ন হাজার টাকা। ভাই কত নিচ্ছে এটা? ছেষট্টি হাজার পাঁচশো মাশাল্লাহ ছেষট্টি হাজার পাঁচশো। ভাই এটা কত নিচ্ছে? পঁয়ষট্টি হাজার টাকা মাশাল্লাহ পঁয়ষট্টি হাজার টাকা। এটা কত ভাই? দুই লক্ষ পাঁচ হাজার টাকা। বাচ্চা ফ্রি, কিউট একটা বাচ্চা রয়েছে দুই লক্ষ পাঁচ হাজার টাকায়। আর দুধ দুধও ফ্রি, দুধ পঁচিশ লিটার দুধ ফ্রি। বাচ্চা কোলে নিতে হবে ঠিক না? দুই লক্ষ হাজার টাকা। পাঁচটা ছয় লক্ষ মাশাল্লাহ পাঁচটা গরু ছয় লক্ষ হাজার দেখা যাচ্ছে, দুইটা গেল, পাঁচটা ছয় লক্ষ। নব্বই হাজার টাকা মাশাল্লাহ নব্বই হাজার টাকা। ব্ল্যাক ডায়মন্ড নব্বই হাজার টাকা। ভাই কত নিছে ভাই? এক লক্ষ তিরিশ মাশাল্লাহ এক লক্ষ তিরিশ হাজার টাকা। খাসি কত? খাসি তিন ছেষট্টি হাজার টাকায় ব্ল্যাক গরু ছেষট্টি হাজার টাকা মাত্র। কত নিছে? এক লক্ষ পনেরো হাজার টাকা তিনটা গরু মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। ভাই কত নিছে ভাই? কত নিছে? দুই লক্ষ মাশাল্লাহ দুই লক্ষ। paragram গরুর হাট থেকে দুই লক্ষ টাকায় মাত্র দুই লক্ষ টাকা Hozrotpur গরুর হাট থেকে চলে যাচ্ছে বিশাল এক গরু। ভাই কত নিছে এটা? এক লক্ষ মাশাল্লাহ এক লক্ষ, এক লক্ষ মাত্র এক লক্ষ। ভাই এটা কত? চুয়ান্ন হাজার টাকার গরু দেখতে পাচ্ছেন, চুয়ান্ন হাজার টাকার গরু মাত্র। ভাই এটা কত? এটা কত? ছেষট্টি, ছেষট্টি হাজার টাকা। এটা কত ভাই? দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় Hozrotpur গরুর হাট থেকে চলে যাচ্ছে বিশাল দেহের এক গরু। জলদি করে লাইক কমেন্ট করে জানিয়ে দিন। ভাই দিচ্ছেন এটা ভাই পঁচানব্বই হাজার টাকায়, খুব সুন্দর, পঁচানব্বই হাজার টাকায় দেখতে পাচ্ছেন, পঁচানব্বই হাজার টাকা। ভাই এটা কত? এক লক্ষ ষাট হাজার টাকা। লাল টুকটুকে একটি গরু চলে যাচ্ছে Hozrotpur হাট থেকে, মাশাআল্লাহ এক লক্ষ ষাট হাজার টাকা। ওয়াও ভাই কত নিচ্ছে এটা? সাতাত্তর হাজার, মাত্র সাতাত্তর হাজার। কত নিচ্ছে ভাই এটা? এক লক্ষ বিশ হাজার টাকা, বাচ্চা সহ। বাচ্চা হচ্ছে ফ্রি, এক লক্ষ বিশ। দুধ ফ্রি দিছে? দুধ দেয়নি ভাই। কত? ষাট হাজার টাকা। টেঙ্গুর গরু মাত্র ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা। খাসি কত ভাই? নয় হাজার টাকা, অনেক বেশি দাম। কত নিছে ভাই এটা? এক লক্ষ দশ হাজার টাকায়, বাচ্চা ফ্রি, এক লক্ষ দশ হাজার টাকা। ভাই কত নিছে এটা? এক লক্ষ সতেরো হাজার টাকায় ব্ল্যাক গরু, এক লক্ষ সতেরো হাজার টাকায় Hozrotpur গরুর হাট থেকে এক লক্ষ সতেরো হাজার টাকা, মাশাল্লাহ। কত নিছে ভাই? আশি হাজার টাকা, আশি হাজার, আশি হাজার টাকা। বিশাল সাইজের গরু ঢুকছে Hozrotpur হাটে। কত ভাই তিনটা? তিনটা এক লক্ষ বিশ হাজার টাকায়। ভাই এই এটা কত? যাক কত? হ্যাঁ দুই লক্ষ দশ হাজার টাকা চারটা, চারটা দুই লক্ষ দশ হাজার। ভাই এটা কত নিছে? এক লক্ষ তিরিশ হাজার টাকায়, মাশাল্লাহ, এক লক্ষ তিরিশ হাজার টাকায়। দামটা পঁচাশি, পঁচাশি হাজার টাকায়। ওয়াও, পঁচাশি হাজার টাকায়। কত নিছে ভাইয়া এটা? কত নিছে? দেড় লক্ষ, কড়া দেড় লাখ। বাচ্চা ফ্রি, বাচ্চা ফ্রি, কিউট একটা বাচ্চা ফ্রি, দেড় লক্ষ। ভাই এটা কত নিছে ভাই? এক লক্ষ একত্রিশ হাজার টাকা, বাচ্চা ফ্রি, অনেক সুন্দর একটা বাচ্চা, বাচ্চার দামই আছে তিরিশ হাজার টাকা। মাশাল্লাহ, বিশাল একটি গরু। কত নিছে ভাই এটা? তিন লক্ষ সাত হাজার টাকায়, মাশাল্লাহ, তিন লক্ষ সাত হাজার টাকা দেখতে পাচ্ছেন Hozrotpur গরুর হাটে বিশাল এক গরু, তিন লক্ষ সাত হাজার টাকা, মাত্র তিন লক্ষ সাত হাজার টাকা। এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকায়, মাশাল্লাহ, এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকায় Hozrotpur paragram গরুর হাট থেকে বিক্রি হয়ে গেল। জলদি করে লাইক করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন কেমন দাম রয়েছে Hozrotpur হাটে। ভাই কত নিচ্ছে এটা? এক লক্ষ এগারো হাজার টাকা। অনেক সুন্দর হয়েছে, এক লক্ষ এগারো হাজার টাকায়, এক লক্ষ এগারো। ভাই কত নিচ্ছে এটা ভাই? এক লক্ষ তিরিশ হাজার টাকায়, মাশাল্লাহ, এক লক্ষ তিরিশ হাজার টাকায় Hozrotpur গরুর হাট থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকা মাত্র।
জোড়া দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, জোড়া দুই লক্ষ পঁচিশ। ভাই কত এটা? জোড়া দুই লক্ষ পঁচিশের। এই যাচ্ছে, আহ লেজ ধরে রাখছিল, ভাগ্য ভালো। কত নিচ্ছে আপা খাসি? ও ব্যাচ বানাচ্ছিলেন, বেচা হলো না, চলে যাচ্ছে। ভাই কত নিচ্ছে ভাই? সাতষট্টি হাজার টাকায়, সাতষট্টি হাজার টাকা মাত্র। ভাই এটা কত? হয় নাই বিক্রি, নিয়ে যাচ্ছে।